Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আবারও সেই একই জায়গা থেকে তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। তো এখনও পুরুলিয়াতেই আছি যেহেতু, সেই কারণেই এখান থেকে ভিডিও স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠে কিন্তু চাটা খাওয়া হয়ে গেছে, একদম বেডটি পেয়ে গেছি, তোমরা তো জানোই। এখানে আছি কারণ বড়দিদি একদম মুখের সামনে সব কিছু ধরে দিচ্ছে। আর এদিকে মেজো জামাইবাবু আজকে বলেছে যে মেজদির হাতের আজকে চপ দিয়ে মুড়ি খাবে। ঠিক আছে, মেজদি একদম রেডি হয়ে গেছে বরের কথা মতো, তো সেই কারণে ও তাই চাটা খেয়ে ঝটাপট রেডি হয়ে গেছে চপ বানানোর জন্য। এদিকে সব কিছু করেও নিয়েছে, আলু টালু মেখে, আলু সেদ্ধ করে আলু মেখে নিয়েছে, তারপরে বেসনে গলে টুলে এখন কড়াইয়ে তেল দিয়ে এখন মানে মানে ভাজা শুরু হয়ে গেছে। এদিকে আমিও সানার সাথে একটু খেলাখেলি করে নিলাম, সানা উঠে পড়েছে, ও তো আমাদের আগেও উঠে। তো তারপরে উঠে পড়েই আগে দেখে নেয় আমরা আছি কি নেই, তো ও উঠে আমাদেরকে ঘুমটা ভাঙায় আর কি, উ আ করে, ডাকে, কত কাণ্ড করে। তো তারপরে আমি এদিকে সব কিছু করার পর ব্রাশটা করে নিলাম। ব্রাশটা যেহেতু করা হয়নি তো সেই কারণে তো ব্রাশ ট্রাশ করে এদিকে দিদি কিন্তু মুড়ি দিয়ে দিয়েছে সবাইকে, দেন নিজেও খেয়ে নিচ্ছে। এই যে চপ, চানাচুর, শসা, পেঁয়াজ দিয়ে চলো মুড়িটা আমরা ছাঁটিয়ে নিই। তো গল্প করতে করতে মুড়ি খাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। আর এদিকে এখন চিকেন বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। এদিকে বড়দিদি সানার জন্য খিচুড়ি বসাবে, তোর জন্য জন্য খিচুড়ি তো যেহেতু প্রত্যেক দিনই হয়, প্রত্যেক দিনই হ্যাঁ খিচুড়িও হয়, আবার ভাতও খায়। তো ডাল ভাতটাও বেশি পছন্দ করে দুধ ভাতের চেয়েও, তো সেই কারণেই। এদিকে দেখো মাংসের এখন প্রিপারেশান চলছে, সব কিছু ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা যা লাগে আর কি, সেসব দিয়ে একদম জামাইবাবু ভালো করে মাখিয়ে নিচ্ছে। তারপরে বাটা মশলাগুলো সব কিছু দিয়ে তো আজকে বলেছি যে দেখবো কারটা সব থেকে ভালো হয়। সুব্রতদার রান্না তো খেয়েছি, এবার তোমার হাতের রান্নাই প্রথমবার খাবো, দেখবো কীরকম টেস্ট হয়, কোন জামাই বেশি মানে কোন জামাইবাবু ভালো সব থেকে রান্না করে। তো ওইদিকে ও বলছে ঠিক আছে নে, যদি ভালো হয় কি দিবি বল। আমি যে আগে ভালো করে দেখাও তো তারপরে। তো আমি স্নান টান করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ছাদ থেকে ঘুরেও চলে এসে আমাকে এদিকে ডাকছে যে একটু টেস্ট করে দেখাতো, মানে দেখতো নুন টুন সব ঠিক আছে নাকি। তো আমি বললাম ওকে ওকে ওয়াও হয়েছে, ওয়াও। না সত্যি বলছি খুব সুন্দর লাগছিলো কষা মাংসটা খেতে। তো আমি বললাম যে একটু কষা কষা হয়ে গেলে একটু তুলে নাও। দেন বললো ঠিক আছে। তো এদিকে দেখো কষা মাংস তুলে নিয়েছি কয়েকটা। তো আমরা এখন সবাই মিলে খেয়ে নেবো। এদিকে সুব্রতদা নেই, সুব্রতদা অফিস চলে গেছে জানোই। তো এদিকে সুমিতদা এখন সকালবেলার দিকে আছে, তো চলে এসছে, কাজ যেহেতু হয়ে গেছে। আবার হয়তো আজকে থেকে বা আজকে সন্ধ্যাবেলাতে চলে যাবে, সন্ধ্যাবেলাতে চলে যাবে বোধহয়, হ্যাঁ আজকে সন্ধ্যাবেলাতে আবার চলে যাবে। দেন হয়তো কালকে সকালে আসবে বা রাত্রেবেলাতে আবার আসবে যখন ছুটি পাবে। আর এদিকে সানা হচ্ছে যে খেলা করছিল, সেই ওষুধের প্যাকেটগুলো নিই। কখন যে ও হাতটা কেটে ফেলেছে আমরা কেউ টেরই পাইনি, ও কাঁদেও নি, কিচ্ছু করেনি। তো আমি বুঝতেই পারিনি, আমি আমার সামনেই ও খেলা করছিল একটু দূরে, আর দিদি আরে সব স্নান টান করছিল। তো আমি তো বুঝতেই পারিনি যে ও কখন হাত কেটে নিয়েছে, কারণ ও কাঁদেইনি।
খুলে না দিলে হয়। দেখি
তো তারপরে টাইলসে দেখছি রক্ত, কি ব্যাপার কোত্থেকে রক্ত? তো ওর হাতটা দেখছি হাতটা থেকে নাকি রক্ত বেরোচ্ছে।
এই
তো আমার তো অবাক যে কোত্থেকে হাতটা কাটলো। তারপরে ভাবছি যে হ্যাঁ ওর তো নরম হাত, ও ওই ট্যাবলেটের ওই ধারগুলো আছে না, ওটাতেই হাতটা কেটে ফেলেছে বেচারি।
এইখানে দিলে খুলে যাবে, প্রদীপটা একটু বাড়া আছে।
তো যেহেতু একদম নরম কাঁচা হাত সেই জন্যই কেটে ফেলেছে। তো কাঁদেনি, তো বরফ ঘষলে নাকি বাচ্চাদের রক্ত থেমে যায় কেটে গেলে, তো সেজন্য দিদি একটু বরফ ঘষছিলো। আর আমার কাছে সেই সময় ওটা ছিল, চিটটা ছিল, টেট ব্যাগটা, তো সেই কারণেই ওটা আমি বললাম যে ওকে দিয়ে দে। ও তো ও তো রাখতেই চায়নি, হাত থেকে বারবার খুলে নিচ্ছিলো। তো একটুখানি রাখতেই কিন্তু অনেকটা রক্তটা থেমে গেছিলো, আর বেরোয়নি। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খুবই ভালো খেয়েছি সত্যি বলছি, একদম মাংসটা মানে অসাধারণ রান্না করেছে, পুরো ক পেয়েছে জামাইবাবু আমার। তো যাই হোক, এদিকে আমরা সন্ধ্যেবেলাতে রেডি টেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ভাতটা ভাত ঘুম দেওয়ার পর সন্ধ্যেবেলা হতেই আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর বাইরে বেরিয়ে পড়েছি। আর যে মন্দিরটা দেখলে না, ওটা হচ্ছে যে সূর্য মন্দির। আগের বছর এসেছিলাম, তোমাদেরকে তো সবটাই ঘুরে দেখেছিলাম। এখানটাতে I love Purulia লেখাও আছে, এখানে দাঁড়িয়ে ছবিও তুলেছিলাম। তো এবারে আর সময় হয়নি আর কি দাঁড়ানোরই কি আর ছবি তোলারই কি। তো যাই হোক, আমরা কিন্তু কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি, এই দেখো চলে এসেছি বাজার কলকাতা শপিং করতে। আসলে পুরুলিয়া আসলি না, শপিং মলগুলোতে যদি না আসি একদম ভালো লাগে না। আর পুজোর মাথায় মাথায় যেহেতু আসি, সেজন্য শপিং মলগুলোতে একটু ঘুরে যেতেই হয়। হ্যাঁ জানি এবছরের পুজোটা অতটাও মনের মধ্যে মানে ভীষণ আনন্দ দিচ্ছে না, এক্সাইটমেন্টটা অতটাও নেই অন্যবারের পুজোর মতন, কিন্তু তাও পুজো যেহেতু আসছে, বাঙালিদের সবথেকে বড় উৎসব আমাদের দুর্গা পুজো, তো কিছু তো নিতেই হবে, একটু দেখতেও হবে। যতই মন খারাপ থাক, এই পুজোতে জামা না জামা না কিনলে ঠিক হয় না। তো সেই কারণেই ভাবলাম একটু দেখে তো আসি, তো কিনি বা না কিনি। তো যাই হোক, সে কারণ তো প্রথমে আসতে না আসতেই মেজদি তো দেখতে শুরু করে দিয়েছে, ফোনটা নিয়েছিল একটু ভিডিও করার জন্য, যেই জামা দেখতে পেরেছে ফোন ছুঁড়ে ফেলে দিয়েছে, বলছে নে নে তোর ফোন ধর, আমি তো ভিডিও ভিডিও করতে পারবো না। তো তো আমি বললাম ঠিক আছে নে নে, আমার ভিডিও তো আমাকেই করতে হবে, সে যে যতই ইয়ে করুক আমাকে তো করে যেতেই হবে। তো ঠিক আছে, আমি তো আমার ফোন আবার নিয়ে নিলাম, দেন আমি একা একাই আমার ভিডিও করতে স্টার্ট করলাম। আর এই যে দেখতে পাচ্ছ, তারপরে আমি বড়দিকে একটু বললাম যে আমার ভিডিওটা করে দে, বড়দি করছিল না মেজদি করছিল কে জানে, আমি একটু রেগে গেছিলাম তো সেই কারণে। তো এইদিকে দেখো অনেকগুলো জামা হাতে তুলে নিয়েছি, তো তোমাদের একটু দেখিয়ে দিই একে একে। এই যে একটা হাকোবা টাইপের জামা নিয়েছি, যেটা এবারে পুজোতে প্রচুর ট্রেন্ডিংয়ে যাচ্ছে, হাকোবা ওয়ান পিস বলো যাই বলো না কেন। তারপরে এই কুর্তিগুলো নিয়েছি, অনেকগুলো দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর কুর্তি, ভালো লাগছিলো। আর বেশি দামও ছিল না, দুশো টাকার মধ্যে কুর্তিগুলো বেশ ভালো লাগছিলো। কারণ কুর্তি আমার একদমই নেই, পরলেও মানে থাকলেও কী বলতো একঘেয়েমি হয়ে গেছে, তো সেই কারণে আর কি। তো আমরা তিন বোনও কয়েকটা একই রকম কুর্তি নিয়েছি, দেখা যাক। আর আজকে হাজার টাকায় আমি পুরো শপিং করছি। হাজার টাকায় কতগুলো জামা কিনি তোমাদের সাথেও শেয়ার করবো। হাজার টাকায় আমি অনেক জামা কিনে নিয়েছি। আর এইগুলো আমাকে সব দিচ্ছে মেজদি। মেজদি বলেছে যে তুই হাজার টাকার মধ্যে যতগুলো জামা কিনবে তো আমার সব আমার তরফ থেকে, কারণ পুজোতে নাকি ওইটাই সব দিয়ে দিচ্ছে হাজার টাকায়। ঠিক আছে নে তাই হবে। তো সেই কারণে আর এদিকে সবাই ও ইয়ে কর মানে সবাই জামা টামা পরছিলো, ট্রায়াল দিচ্ছিলো, আর আমি এদিকে সানাকে দেখছিলাম। তো আমার ওটাই কাজ এখন, সানাকে দেখা, সবাই জামা পরছে, জামা খুঁজছে, আর আমি সানাকে নিয়ে বসে আছি। তো আমি তারপর ফাইনালি ট্রায়াল দিতে চলে আসলাম। তো এই দেখো প্রথমে একটা পরে নিয়েছি, এই যে টপটা, আমার টপটা দারুণ পছন্দ হয়েছে। এই টপটার দাম ছিল মনে হয় পাঁচশো টাকা, পাঁচশো না চারশো, পাঁচশোই ছিল বোধহয়। আর তারপরে এই যে ওয়ান পিসটা, এটাও তাই, এটাও দাম ছিল আটশো বোধহয়। তো খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা জামাই এত সুন্দর দেখতে, কোনটা নিয়ে কোনটা ছাড়বো বুঝতেই পারছিলাম না। এই কুর্তি দেখো কত সুন্দর মিষ্টি গোলাপি, আর কালারটা এত ভালো লাগছে, জামাটা দেখতেও খুব সুন্দর। তোমরা কি মানে তোমরা কি বলছো, তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমরা বলবে যে আমি কোনটা কোনটা নিয়েছি, তোমরাই আন্দাজ করে বলো কমেন্টে যে আমি কোনটা কোনটা নিতে পারি। এই একটা দেখো, এটা বেশ নার্স নার্স ফিল হচ্ছে না? এই জামাটা কিন্তু এখনও সবাই দেখছি অনেকেই পরছে, যারা ব্লগ ট্লগ করে দেখেছি। আর এই একটা জামা, এই একটা কুর্তি, এগুলো সব কিন্তু দুশো তিনশো টাকার কুর্তি, দুশো আড়াইশো টাকার। খুবই সুন্দর না? আমার তো বেশ পছন্দ হয়েছে। তো তোমরা গেস করো তো আমি কোনটা নিতে পারি। আর হাজার টাকায় কটা জামা হতে পারে? হাজার টাকায় কিন্তু আমি মোটামুটি পাঁচটা জামা কিনে নিয়েছি। তো ভাবো তাই পাঁচটা কোন কোন জামাটা আমি কিনতে পারি। তো আমি এখানে আরেকটা জামাও ছিল, তো সেই জামাটা কেন ভিডিও করতে মনে হয় ভুলে গেছিলাম, তো যাই হোক সেটা আর করা হয়নি। তো আমি এখন দেখাবো না কোনগুলো কোনগুলো নিচ্ছি, কারণ তাহলে ভালো লাগবে না। আর তোমরা যদি বলো যে দেখতে চাও তাহলে আমি অবশ্যই দেখাবো, কিন্তু এখন আর দেখাবো না। না হলে একবারে পুজোর সব কিছু কেনাকাটা করার পর, কেনাকাটি হয়ে যাওয়ার পর শপিং হল করবো একটা অন্য ভিডিওতে। তো তোমরা যদি চাও আমি, না হলে তোমরা যদি বলো যে না আমি দেখতে চাই তাহলে দেখিয়ে দিতে পারি। আর এদিকে আমরা অনেক টাকার মাল করে নিয়েছি বলে, মোটামুটি পাঁচ সাত হাজার টাকার মাল করে নিয়েছিলাম বলে আমাদের অফার ছিল আর কি। এই ব্যাগটা অফার ছিল আর এইটা অফার ছিল। তবে আমাদের কিছু টাকা দিতে হতো, ব্যাগটা কেনার জন্য মনে হয় এক্সট্রা দুশো টাকা দিতে হতো, আর ওই সেটটা নেওয়ার জন্য হটপট সেটটা বোধহয় ওটা, ওটা নেওয়ার জন্য একশো এক্সট্রা একশো টাকা দিতে হতো। তো কোনটা নেবো ঠিক করতে পারিনি আর কি। দিদি একবার বলছে এইটা নেবো, এইটা বেশি দরকার লাগছে, লাগবে মনে হচ্ছে, একবার বলছে যে না ব্যাগটা নেই, ব্যাগটা বেশি দরকার লাগবে মনে হচ্ছে। তো কোনটা নেবো আমরা দুজনেই, আমরা কেউই বুঝতে পারিনি। তো বড়দি প্রচণ্ড দ্বিধায় পড়ে গেছিলো। তো দেন লাস্ট পর্যন্ত মনে হয় আমরা ওই কি বলে হটপটের মতন ওই সেটটাই নিলাম, এই যে এটাই নিলাম। তো বড়দিদির মনটা এখনও ঠিক মনটা খারাপ, একবার এইটা একবার ওটা। ওর বলছে যে আমার ঠিক ভালো লাগছে না, পোষাচ্ছে না। লাস্টে আবার ব্যাগটা ইচ্ছে করছিলো, কিন্তু ব্যাগটা দেওয়ার পর বললো যে না আর হবে না ম্যাডাম, এটাই নিয়ে নিতে হবে। তো আমার ঠিক আছে চল, যেটা নিয়েছি সেটাই ঠিক আছে। কিন্তু ওর মনটা এখনও নাকি খারাপ, বাড়িতে এসেও ওর এখনও মন খারাপ। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। বাই।